Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 29শে নভেম্বরের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে এসএসসির মাধ্যমে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে 8 পাস এবং মাধ্যমিক পাস হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 8477টি, আবেদনের শেষ তারিখ 3/12/25, বিস্তারিত পাবে www.westbengalssc.com। Next দেখো রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট। তো এখানে বলা হয়েছে এইচএস এবং পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 242টি, আবেদনের শেষ তারিখ 28/11/25, বিস্তারিত পাবে www.wbhrb.in। Next দেখো রয়েছে প্রাথমিক স্কুলে স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 2308টি, আবেদনের শেষ তারিখ 25/11/25, বিস্তারিত পাবে https://wbbpe.wb.gov.in। Next দেখো রয়েছে রেলে ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 3050টি, আবেদনের শেষ তারিখ 27/11/25, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচার পদে নিয়োগ। তো এখানে বলা হয়েছে টেট পাস হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 13,421টি, আবেদনের শেষ তারিখ 9/12/25, বিস্তারিত পাবে www.wbbpe.wb.gov.in। Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাস হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 18/3/26, বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারিনটেন্ডেন্ট এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাস হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 2570টি, আবেদনের শেষ তারিখ 30/11/25, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটিতে ডেপুটি ম্যানেজার এবং স্টেনো। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাস হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 82টি, আবেদনের শেষ তারিখ 15/12/25, বিস্তারিত পাবে www.nhai.gov.in।
নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় আট বাহিনীতে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 15/12/25। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের ডেপুটি ম্যানেজার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 122টি। আবেদনের শেষ তারিখ 27/11/25। বিস্তারিত পাবে www.npclcareers.co.in। Next দেখো রয়েছে নাবার্ডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 80টি। আবেদনের শেষ তারিখ 30/11/25। বিস্তারিত পাবে www.nabard.org। Next দেখো রয়েছে ইছাপুর প্রতিরক্ষা কারখানা অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা ও গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 15টি। আবেদনের শেষ তারিখ 7/12/25। বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরে নার্স টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 598টি। আবেদনের শেষ তারিখ 30/11/25। বিস্তারিত পাবে www.hooghly.nic.in। Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 1785টি। আবেদনের শেষ তারিখ 17/12/25। বিস্তারিত পাবে www.rrcacr.co.in। Next দেখো রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয় শিক্ষক এবং স্টেনো অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 15,000টি। আবেদনের শেষ তারিখ 4/12/25। বিস্তারিত পাবে www.kvs। বিস্তারিত পাবে www.kvsangsthan.nic.in। Next দেখো রয়েছে WBCS 2024-এ দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 9/12/25। বিস্তারিত পাবে https://psc.wb.gov.in। Next দেখো রয়েছে রয়টার্স লিমিটেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 252টি। আবেদনের শেষ তারিখ 5/12/25। বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদা অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 2700টি। আবেদনের শেষ তারিখ 1/12/25। বিস্তারিত পাবে www.apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয় অ্যাসিস্ট্যান্ট অপারেটর। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 66টি। আবেদনের শেষ তারিখ 30/11/25। বিস্তারিত পাবে www.apprenticeshipindia.gov.in। Next দেখো রয়েছে স্টিল অথরিটিতে ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 124টি। আবেদনের শেষ তারিখ 5/12/25। বিস্তারিত পাবে www.sail.co.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে।
তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি স্পেশাল এডুকেশন পদের পরীক্ষার সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের স্পেশাল এডুকেশন পদের জন্য পরীক্ষার সিলেবাস ঘোষণা করেনি, খুব শীঘ্রই তা প্রকাশিত হবে। নেক্সট দেখো রয়েছে 2022 সালে প্রাইমারি টেট পাস করেছে, বিএডের ডিগ্রি দেখিয়ে এখন ডিএলএডে ভর্তি হয়েছি, প্রাইমারি ইন্টারভিউ দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে এখন প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য যে দরখাস্ত নেওয়া চলছে সেখানে আপনি যোগ্য নন, তবে ডিএলএড পাস হওয়ার পর প্রাইমারি ইন্টারভিউয়ের যোগ্য। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তার সিলেবাস জানাবে, নেগেটিভ মার্কিং আছে কি, সময় কত থাকবে। তো এখানে বলা হচ্ছে ক্লার্ক ও গ্রুপ ডি পদের বেলায় পরিবর্তিত সিলেবাস স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে। ক্লার্ক পদের বেলায় 60 নম্বরে লিখিত পরীক্ষা হবে এইসব বিষয়: জেনারেল অ্যাওয়ারনেস 20 নম্বর, জেনারেল ইংলিশ 10 নম্বর, লজিক্যাল রিজনিং 10 নম্বর এবং অ্যারিথমেটিক থাকবে 20 নম্বর, প্রতিটি প্রশ্নের থাকবে 1 নম্বর। গ্রুপ ডি পদের বেলায় লিখিত পরীক্ষা হবে এইসব বিষয়: 1 নম্বর জেনারেল নলেজ থাকবে 20 নম্বর, লজিক্যাল রিজনিং থাকবে 10 নম্বর, অ্যারিথমেটিক থাকবে 10 নম্বর, প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর। দুটি প্রশ্নের কোনোটিতেই নেগেটিভ মার্কিং নেই। প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। নেক্সট দেখো রয়েছে ডিগ্রি কোর্সে 50% নম্বর নেই, বিএডের ডিগ্রি করা আছে, বিএড এবং ডিএলএড করা আছে, আপার প্রাইমারি টেট দিতে পারবো কি? তো এখানে বলা হচ্ছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে ফর্ম পূরণের সময় নামের বানান ভুল হয়েছে, পরে সংশোধন করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে পিএসসির সব পরীক্ষার ক্ষেত্রেই এখন এডিট অপশন দেওয়া হয়, তবে কয়েকটি ক্ষেত্রে এডিট করার সুযোগ থাকে, সব ক্ষেত্রে এডিট করার সুযোগ থাকে না। নাম, বাবার নাম, ক্যাটাগরি ইত্যাদির ক্ষেত্রে এডিট অপশন থাকে না, তাই এক্ষেত্রে অসুবিধা হতে পারে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি পদের বেলায় জোন ভিত্তিক না সেন্ট্রাল ভিত্তিক কাউন্সিলিং হবে? তো এখানে বলা হয়েছে জোন ভিত্তিক কাউন্সিলিং হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে এবছর কি আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির মাধ্যমে জুনিয়র ইঞ্জিনিয়ার পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে PSC live stock development assistant পদের পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, যোগ্যতা কেমন থাকবে, যোগ্যতা কেমন থাকে? তো এখানে বলা হচ্ছে এই পরীক্ষার সিলেবাস জানাবেন। রাজ্য সরকার প্রাণী সম্পদ ও উন্নয়ন বিভাগ লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিয়ে থাকে। মাধ্যমিক পাশরা পশ্চিমবঙ্গ পশু চিকিৎসা শিক্ষা পর্ষদ বা সমতুল পশু চিকিৎসা শিক্ষা পর্ষদ থেকে প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণে 1 বছরের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। শারীরিকভাবে সুস্থ থাকতে হলে কঠোর পরিশ্রম ও সাইকেল চালাতে জানতে হবে। বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 5 বছর বয়সের ছাড় পাবে।
নেক্সট দেখো রয়েছে 2024 সালে WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি কি বেরিয়েছে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে 2025 সালে WBCS পরীক্ষা কবে হতে পারে। 2024 সালে WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে, দরখাস্ত নেওয়া হবে 9 ডিসেম্বর পর্যন্ত, পরীক্ষা হবে সম্ভবত 1 মার্চ। 2025 সালে WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি 2026 সালে হবে, তবে পরীক্ষা 2026 সালে শেষ না হলে 2027 সালের প্রথম দিকে হবে। তবে রাজ্য সরকার চাইছে 2025 সালে WBCS পরীক্ষা 2026 সালের মধ্যে নিয়ে নিতে। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে কলেজ সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগের জন্য ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এই মুহূর্তে বিজ্ঞপ্তি বেরোনোর কোনো খবর নেই, তবে 2026 সালের প্রথম দিকে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুর নিগমে মজদুর ও পরিবেশ বন্ধু পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েত নিয়োগের জন্য প্রায় 2 বছর আগে নাম রেজিস্ট্রেশন করেছিলাম, কিন্তু এখনও অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়নি, এবছর কি নেওয়া হবে? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। তো এখানে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার জজ কোর্টের লোয়ার ডিভিশনাল ক্লার্ক ও স্টেনোগ্রাফার পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কি 17 নভেম্বর থেকে হচ্ছে? তো নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কি 17 নভেম্বর থেকে হচ্ছে, না হলে কবে হবে? মাধ্যমিক পাশটা কি এই পরীক্ষা দিতে পারবে? তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি নম্বর 8/2024 পদের কম্পিউটার বেস টেস্ট 17 নভেম্বর থেকে হচ্ছে না, ওই পরীক্ষা শুরু হবে 27শে নভেম্বর থেকে। পরীক্ষা চলবে আগামী বছর 16ই জানুয়ারি পর্যন্ত। রেল রিক্রুটমেন্ট বোর্ড আগেই ঘোষণা করেছিলেন পরীক্ষা হবে 17 নভেম্বর থেকে, কিন্তু ITI pass না মাধ্যমিক পাস প্রার্থীরা এই পরীক্ষা দিতে পারবেন তা নিয়ে হাইকোর্টে মামলা হয়, পরে তা ক্যাটে স্থানান্তরিত হয়। সম্প্রতি হাইকোর্ট ও ক্যাট রেলের পক্ষেই রায় দিয়েছে, অর্থাৎ রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা ITI pass ও মাধ্যমিক পাস উভয় প্রার্থীরাই দিতে পারবে। এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.rrbapply.gov.in। Next তারপর রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে PSC WBC 2024-এর প্রিলি পরীক্ষা। তো এখানে বলা হয়েছে পরীক্ষার তারিখ 1/3/2026, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next তারপর রয়েছে WBP constable 2024-এর লিখিত পরীক্ষা। তো এখানে বলা হয়েছে 30শে নভেম্বর 2025, বিস্তারিত পাবে https://prb.wb.gov.in। Next তারপর রয়েছে কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2024-এর প্রিলি পরীক্ষা 21শে ডিসেম্বর 2025, বিস্তারিত পাবে https://prb.wb.gov.in। Next তারপর রয়েছে KPSI 2023-এর মেন্স পরীক্ষা স্থগিত, বিস্তারিত পাবে https://prbwb.gov.in। Next তারপর রয়েছে PSC judicial service 2023-এর পরীক্ষা 7ই ডিসেম্বর 2025, বিস্তারিত পাবে www.pscwb.gov.in। Next তারপর রয়েছে কলেজ সার্ভিসেস সেট পরীক্ষা 14ই ডিসেম্বর 2025, বিস্তারিত পাবে www.wbcs.ac.in।
নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পরীক্ষা 27শে নভেম্বর থেকে 16ই জানুয়ারি, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষা 26, আবেদনের শেষ তারিখ 8ই ফেব্রুয়ারি 2025, বিস্তারিত পাবে www.upsconline.nic.in। PSC Clerkship 2023 পরীক্ষার তারিখ 28শে ডিসেম্বর 2025। সিটেট 2026-এর পরীক্ষা 8ই ফেব্রুয়ারি। স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা 18 ও 25শে জানুয়ারি। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলের গ্রুপ ডির পরীক্ষা 27শে নভেম্বর থেকে 16ই জানুয়ারি। রেলের গ্রুপ ডি পদের কম্পিউটার বেসড টেস্ট 17ই নভেম্বর থেকে পিছিয়ে 27শে নভেম্বর শুরু হবে। পরীক্ষা চলবে আগামী বছর 16ই জানুয়ারি পর্যন্ত। রেল রিক্রুটমেন্ট বোর্ড আগেই ঘোষণা করেছিল পরীক্ষা হবে 17ই নভেম্বর থেকে, কিন্তু আইটিআই পাস না মাধ্যমিক পাস প্রার্থীরা এই পরীক্ষা দিতে পারবেন তা নিয়ে হাইকোর্টে মামলা হয়, পরে তা ক্যাটে স্থানান্তরিত হয়। সম্প্রতি হাইকোর্ট ও ক্যাট রেলের পক্ষে রায় দিয়েছে, অর্থাৎ রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা আইটিআই পাস ও মাধ্যমিক পাস উভয় প্রার্থী দিতে পারবে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এই ওয়েবসাইট থেকে www.rrbapply.gov.in। Next দেখো রয়েছে 13,421 প্রাইমারি টিচার পদে ইন্টারভিউ দরখাস্ত নেওয়া শুরু টেট পাস প্রার্থীদের জন্য। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলে প্রাইমারি টিচার পদে 13,421টি শূন্য পদের জন্য টেট পাস প্রার্থীদের থেকে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। 19শে নভেম্বর থেকে চলবে 9 ডিসেম্বর পর্যন্ত। কারা কারা যোগ্যতার নিচে দেওয়া হলো। মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনের 2 বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য। মোট অন্তত 45% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা এনসিটির অনুমোদিত 2002 সালে এলিমেন্টারি এডুকেশনের 2 বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনের 4 বছরের ডিগ্রি কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা ডিপ্লোমা ইন এডুকেশনের 2 বছরের কোর্স পাশ হলে যোগ্য। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা এলিমেন্টারি এডুকেশনের 2 বছরের কোর্স পাশ হলে যোগ্য। এখানে সব ক্ষেত্রে বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। একাডেমিক স্কোর এবং ট্রেনিং যোগ্যতায় পাওয়া নম্বর ও টেটে পাওয়া নম্বর থেকে মেধা তালিকা তৈরি হবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 9 ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbbpe.wb.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 600 টাকা দিতে হবে, ওবিসি প্রার্থীদের বেলায় 500 টাকা দিতে হবে, তপশিলি ইডব্লিউএস প্রার্থীদের বেলায় 300 টাকা। তো তোমরা বিস্তারিত পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুলে 8477 ক্লার্ক এবং গ্রুপ ডি সিলেবাস বদলে গেল। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের সরকার পোষিত স্কুল এবং ক্লার্ক গ্রুপ ডি পদে 8477টি শূন্য পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া চলছে। দরখাস্ত করার শেষ তারিখ 3রা ডিসেম্বর। এই দুই পদের লিখিত পরীক্ষা হবে জানুয়ারিতে। ক্লার্ক পদের পরীক্ষা হবে আগামী বছর 18ই জানুয়ারি ও গ্রুপ ডি পদের পরীক্ষা 25শে ফেব্রুয়ারি, 25শে জানুয়ারি হওয়ার সম্ভাবনা। এই দুই পদের লিখিত পরীক্ষার সিলেবাস বদল হয়েছে। ক্লার্ক পদের বেলায় 60 নম্বরের পরীক্ষা হবে এইসব বিষয়: জেনারেল অ্যাওয়ারনেস 20 নম্বর, জেনারেল ইংলিশ 10 নম্বর, লজিক্যাল রিজনিং 10 নম্বর আর অ্যারিথমেটিক 20 নম্বর। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর। গ্রুপ ডি পদের বেলায় 40 নম্বরে লিখিত পরীক্ষা হবে।
পরীক্ষা হবে এইসব বিষয়ে: জেনারেল অ্যাওয়ারনেস 20 নম্বর, লজিক্যাল রিজনিং 10 নম্বর, অ্যারিথমেটিক 10 নম্বর, প্রতিটি প্রশ্নে 1 নম্বর থাকবে। গ্রুপ ডি পদের জন্য ক্লাস 8 পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, মাধ্যমিক পাসরাও যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। আর ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। সব ক্ষেত্রে বয়স গুনতে হবে 1/1/2025-এর হিসাবে। তপশিলীরা 5 বছর, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, প্রতিবন্ধীরা 8 বছর বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন। দরখাস্ত করবেন অনলাইনে 3রা ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ 400 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 150 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে স্কুলে 8477 ক্লার্ক এবং গ্রুপ ডি সিলেবাস বদলে গেল। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে 8477টি শূন্য পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া চলছে। দরখাস্ত করার শেষ তারিখ 3রা ডিসেম্বর। এই দুই পদে লিখিত পরীক্ষা হবে জানুয়ারিতে। ক্লার্ক এবং গ্রুপ সি পদের পরীক্ষা আগামী বছর 18ই জানুয়ারি ও গ্রুপ ডি পদের পরীক্ষা 25শে জানুয়ারি হওয়ার সম্ভাবনা। এই দুই পদের লিখিত পরীক্ষার সিলেবাস বদল হয়েছে। ক্লার্ক পদের বেলায় 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে এইসব বিষয়ে: জেনারেল অ্যাওয়ারনেস 20 নম্বর, জেনারেল ইংলিশ 10 নম্বর এবং লজিক্যাল রিজনিং 10 নম্বর আর অ্যারিথমেটিক 20 নম্বর। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর। গ্রুপ ডি পদের বেলায় 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এইসব বিষয়ে জেনারেল অ্যাওয়ারনেস 20 নম্বর, লজিক্যাল রিজনিং 10 নম্বর আর অ্যারিথমেটিক 10 নম্বর। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর। বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো, বিস্তারিত সিলেবাস দেওয়া হলো। গ্রুপ ডি পদের জন্য ক্লাস 8 পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, মাধ্যমিক পাসটাও যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। আর ক্লার্ক পদের বেলায় মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 3রা ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.westbengalssc.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 400 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এইমসে 1395 ক্লার্ক, টেকনিশিয়ান এবং অপারেটর। তো এখানে বলা হচ্ছে All India Institute of Medical Science, Kalyani, New Delhi সহ সারা ভারতের বিভিন্ন শাখা এবং অফিসে কাজের জন্য এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনের বিভিন্ন শাখা অফিসে কাজের জন্য আপার ডিভিশনাল ক্লার্ক এবং ইসিজি টেকনিশিয়ান, লাইব্রেরিয়ান অ্যাটেন্ডেন্ট এবং ওটি অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান, ল্যাবরেটরি এবং sanitary inspector, data entry operator, junior engineer, radiographer এই সমস্ত বিভিন্ন পদে 3484 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। প্রার্থী বাছাই করবে কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশনের মাধ্যমে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটার টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। করবেন অনলাইনে 2রা ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.aimsexam.ac.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইবিতে 362 এমটিএস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Intelligence Bureau multitasking staff general পদে 362 জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেখানকার স্থানীয় বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে 14/12/2025-এর হিসাবে 18 থেকে 25-এর মধ্যে তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করবেন অনলাইনে 14ই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mha.gov.in এবং www.ncs.gov.in। Next দেখো রয়েছে রেলে 4116 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে উত্তর রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসাবে 4116 জন লোক নেওয়া হচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 24/12/2025-এর হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর, তপশিলি হলে 15 আর ওবিসি হলে 13 বছর বয়স, আর 13 বছর বয়সেরা যথারীতি ছাড় পাবেন। সব ট্রেডে 1 বছরের। তো এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন। দরখাস্ত করবেন অনলাইনে 24শে ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcnr.org। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুর নিগমে 139 নার্স। তো এখানে বলা হয়েছে কলকাতা সিটি NUHM সোসাইটির অধীনে স্বাস্থ্য দপ্তরের কাজের জন্য স্টাফ নার্স পদে 139 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। ভারতীয় নার্সিং কাউন্সিল বা পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে GNM course পাশ হলে আবেদন করতে পারেন। BSc nursing course পাশটাও যোগ্য। পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 40-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 12ই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.kmcgov.in আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 378 হেলথ অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ মেদিনীপুর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির কমিউনিটি হেলথ অফিসার পদে 108 জন আর মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির কমিউনিটি হেলথ অফিসার পদে 270 জন ছেলে মেয়ে নিচ্ছে। GNM post basic এবং বিএসসি নার্সিং বা বিএসসি নার্সিং কোর্স পাসরা পশ্চিমবঙ্গের নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে যোগ্য। করে 2021 সালের আগে পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 1/4/2025-এর হিসাবে 40-এর মধ্যে। তপশিলীরা এবং ওবিসিরা যথারীতি বয়সে ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইনে পশ্চিম মেদিনীপুর জেলার বেলায় 30শে নভেম্বরের মধ্যে আর মুর্শিদাবাদ জেলার বেলায় 4ঠা ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbhealth.gov.in এবং www.murshidabad.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সের 302 অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর শর্ট সার্ভিস কমিশনের flying branch ground duty, technical ground duty, non technical flying ব্রাঞ্চে এনসিসি স্পেশাল এন্ট্রি অফিসার পদে 302 জন অবিবাহিত তরুণ তরুণী নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ফ্লাইং ব্রাঞ্চ পদের জন্য মোট অন্তত 60% নম্বর পেয়ে 3 বছরের গ্র্যাজুয়েটরা যোগ্য। মোট অন্তত 60% নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বি কিংবা বিটেক কোর্স পাসটাও যোগ্য। সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিককে ফিজিক্স বা অঙ্ক বিষয় নিয়ে প্রতিটিতে 50% নম্বর পেয়ে থাকতে হবে। অ্যাডমিনিস্ট্রেশন পদের জন্য মোট অন্তত 60% নম্বর পেয়ে 3 বছরের গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য।
এডুকেশন পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় পোস্ট গ্রাজুয়েটরা আবেদন করতে পারেন। দরখাস্ত করবেন অনলাইনে 14ই ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://careerindianairforce.cdac.in। এখানে পরীক্ষার ফি বাবদ 550 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 29শে নভেম্বরের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।